এমন কোন গ্রাম নেই, এমন কোন বাড়ি নেই যেখানে বন্যার ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে আমাদের দলের নেতাকর্মীরা, আমাদের জনপ্রতিনিধিরা যায়নি। আমরা দুই হাজার বাইশের মতো আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। আজকে যারা ত্রাণ পাবেন না, আপনারা নাম লিখে রাখবেন। আমি চেয়ারম্যান সাহেবকে বলে যাচ্ছি, প্রত্যেকেই আপনারা ত্রাণ এখান থেকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর একটি কথা বলতে চাই, আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও সিলেট তিনের মানুষ কোনো মানুষ উপকৃত থাকবে না। কারণ আমাদের একজন নেতা আছেন, বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আমাদের নেতা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে পর্যাপ্ত পরিমাণ ত্রাণ এই সিলেট জেলা দেবেন, একজন মানুষও কষ্ট পাবেন না। ইতিমধ্যে আমাদের দুর্যোগ প্রতিমন্ত্রী এসেছেন, পানি সম্পদ প্রতিমন্ত্রী এসেছেন, দুর্যোগ প্রতিমন্ত্রী পর্যাপ্ত ত্রাণ দিয়েছেন। আমি আমাদের প্রধান অতিথি জননেতা অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক ভাইয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি মাননীয় দুর্যোগ প্রতিমন্ত্রীর কাছে বলে আমার নির্বাচনী এলাকা সিলেট তিনের জন্য পাঁচ হাজার প্যাকেট শুকনা খাবার, পাঁচশো মান ডেউটিন দিয়ে কথা ঘোষণা করে যাবেন। আর আরেকটি কথা, আমাদের নির্বা-, আমার নির্বাচনী এলাকায় সিলেটে প্রথম বাংলাদেশের কোন নির্বাচনী এলাকায় উনিশটা ইউনিয়নে উনিশটা খেলার মাঠ করে দিয়েছি এবং এই খেলার মাঠগুলো আমাদের প্রয়াত সংসদ সদস্য মাহমুদুজ্জামান চৌধুরী কয়েস, পীর হাবিবুর রহমান, কাজী সিরাজ, অ্যাডভোকেট লুৎফুর রহমান, মরহুম আশরাফ আলী, ডাক্তার এনামুল হক চৌধুরী বীর প্রতীক সহ সকল প্রয়াত সংসদ সদস্যের নামে দিয়েছি। আপনি স্থানীয় সরকার মন্ত্রী মহোদয়কে বলে উনিশ ইউনিয়নের জন্য আমাদের দুই কোটি টাকার বরাদ্দের ঘোষণা দিয়ে যাবেন। আমি আর বক্তব্য বাড়াচ্ছি না, আপনারা কষ্ট করে এখানে এসেছেন। আমি আপনাদের সন্তান, আপনাদের ছেলে। দুই দুইবার আপনারা আমাকে ভোট দিয়েছেন। আপনাদের ছেলে হিসাবে, আপনাদের সন্তান হিসাবে আমি আমৃত্যু আপনাদের জন্য কাজ করে যাব। আমি আপনাদের ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আমি আপনাদের কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ। এই এলাকার মানুষ আমাকে দিয়েছে, আমি তেমন কিছু দিতে পারি নাই। আপনার জন্য, আপনারা আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার জন্য। মাননীয় প্রধান অতিথি এবং বিশেষ অতিথিকে বলে যাব, আপনারা দেখে যান, সিটি কর্পোরেশনের আদলে আমার নির্বাচনী এলাকায় আমরা রাস্তা করে দিয়েছি, সুন্দর দৃষ্টিনন্দন পার্কিং টাইলস আমরা রাস্তার দুই ধারে ফুটপাত করে দিয়েছি। বাংলাদেশের খুব কম অঞ্চলে সেটা দেখবেন। এই সিলেট তিনকে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা নান্দনিক সিলেট তিনে পরিণত করে দিয়েছেন আপনাদের কারণে। কারণ আপনারা বারবার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলেছেন আমার নমিনেশনের বিষয়ে। আমি আপনাদের প্রতি চিরঋণী, চিরকৃতজ্ঞ। বঙ্গবন্ধুর দুই কন্যার জন্য আপনারা দোয়া করবেন। বঙ্গবন্ধুর দুই কন্যা আমাদের মাঝে ছায়া হিসাবে থাকলে ইনশাআল্লাহ এই দেশ দুই হাজার একচল্লিশের আগে উন্নত রাষ্ট্রে পরিণত হবে।